তোর বাপের, তোর জান্নাত কি তোর বাপের? কথা কর কে জান্নাত কি তোর বাপের? কথা কর। আমার বাপক কথা, আব্বা তোমার জন্মদিন কবে কবে আসিল, কি বারে? কোচে রবিবারে। ইয়া কোচে তোর জন্মদিন কি? বেটা কথার বাপে কথা আমার জন্মদিন রোববারে। বাবা তে তোমার জন্মদিন। আল্লাহ নবীকে দায়িত্ব দিয়েছেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছে সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আল্লাহর নবীকে বলা হয়েছে আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন উৎখাত করে দেয়া, একমাত্র আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি পরোয়া করবেন না। কে দিয়েছেন দায়িত্ব? কথা বলেন কি আপনারা? আপনার কি সমস্যা হচ্ছে? একটা করে সভা পাঁচ প্রকার লোক থাকে, বুঝছেন? যারা অতিথি থাকে এরা কয় এই বক্তা কেসো গানছু, খালি ওরকেরই কথা কয়, কথা কোনে কে? আবার যারা আমাকে দাওয়াত দিয়েছে বাড়ির যা, ওরা প্যান্ডেলের বাইরে দিয়ে ঘুরছে, দেখি বক্তা কি কয়, আমরা তাই জন্য আনিছি সেরে জন্য না হয় সভাতে বসবো না। আবার শ্রোতারা করছে হুজুর ফাটান, কথা কন হুজুর ফাটান। আর এক গ্রুপ করছে খালি টাকাগুলো নষ্ট করনো। হ্যাঁ, তাহলে এতগুলা মানুষ আছে এখানে, কমপক্ষে চল্লিশ দলের লোক আছে। তবলিগের লোকরা তবলিগের মজমাত বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। জামাতের লোকরা জামাতের কর্মী সমাজ বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। পীরের জাকের পীর বক্তৃতা দেয়, কোনো টেনশন হয় না। আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের কমিটির বক্তৃতা দেয়, কোনো টেনশন নাই। বিএনপির লোক বিএনপির নেতারা কমিটির বক্তৃতা দেয়, কোনো টেনশন নাই। কিন্তু একটা সভা আছে কমপক্ষে বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার লোকের যদি মানুষ সমাগম হয়, এখানে হাজারো রকমের মানুষ আছে, পাঁচ চোখের থেকে শুরু করে গুচি পর্যন্ত আছে। তাহলে এই লোকগুলো এমন বক্তৃতা দেওয়া লাগবে সবার যাতে কলজা ঠান্ডা হয়। এখন এদিক দিয়ে বক্তৃতা দিবে কেউ কেউ পাশে পুচুর পুচুর করে, এই সভা না করে বাড়িতে শুয়ে থাকাই ভালো। না কি কোন আপনি? আমি কোন স্পষ্ট কথা বলি, কথা ঠিক কিনা? এই মাহফিলের উদ্দেশ্য হয়ে গেছে দুটা, কয়টা উঠে এই দুই উদ্দেশ্য থাকার কারণে এখন একটা উদ্দেশ্য হলো মসজিদ কায়েম করো, আর একটা উদ্দেশ্য মাদ্রাসা কায়েম করো, আর মধ্যে শুনতে ইসলাম গুদ্দ করো। ইসলাম যত গুদ্দ হবি আর মাদ্রাসার উন্নতি হবি। মানে ওটিতে বুঝান লাগিচ্ছে, তুমি খালি আনা ধান দাও দুই মন, তোর বাপ মা জান্নাতি। আর একজন দা করছে তুমি একটা স্টিলের আলমারি দাও, আমি কিতাবপত্র সমো, তারপর উই খায় ফেল দিচ্ছে। ওটি দিতে যা তোর চোদ্দ গোষ্ঠী আগে জান্নাতে চলে গেছে, যা। হ্যাঁ কথা কোন কে জান্নাত কি তো ওই যে সাইমুন নামে একটা ছোট্ট না চ্যাংরা ফেসবুকে কোনো একটা এই দিনাজপুরের সাইমুন, সাইমুন তে সাইমুনের ছোট্ট না চ্যাংরা কি রসালু কথা কয় বাপের সাথে, কচ্ছে আব্বু কি বাবা, কচ্ছে আব্বু ওই না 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 বিয়ে করা নয়, কথাটা ভুলে গেল মারে, না না হ্যাঁ হ্যাঁ ওই মরদি আসি রে, আরে মরদ বাচ্চা চললে আল্লাহ তো হক্কানি আলেম বানায়, জোর করে আল্লাহু আকবার। কচ্ছে আব্বু ওই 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 ঘাটাত বসে গামলা লিয়ে খোড়া লিয়ে কচ্ছে ভাই একটা টাকা দেন। তখন ওই ওই কচ্ছে কি টাকা দিলে কি হবি? কচ্ছে তোকে আল্লাহ জান্নাত দিয়ে দিবি। তখন ওই এক টাকা দিয়েছে, তখন করছে যে আল্লাহ তোকে জান্নাত দিবি। তখন করছে কে রে জান্নাত তোর বাপের না? ওই তখন কছে তাহলে টাকা দিল, তখন করছে তোকে দিনাজপুর দিয়ে দেন, গোটা দিনাজপুর দিয়ে দিয়েছে। তখন ওই আবার করছে দিনাজপুর তোর বাপের, তখন ওই করছে জান্নাত কি তোর বাপের? কথা কর কে রে জান্নাত কি তোর বাপের? কথা কর। আমার বাপক কথা আব্বা তোমার জন্মদিন কবে কবে আসিল, কি বারে? কচ্ছে রবিবারে। ইয়া কচ্ছে তোর জন্মদিন কি? বেটা কথার বাপে কথা আমার জন্মদিন রোববারে। তে বাবা তে তোমার জন্মদিন? কচ্ছে শুক্রবারে। কচ্ছে ওটা ছুটির দিন আছিল। কি মরদ রে, কথা কর। এটা না শুনবেন, সে আবার শুনবেন রসালো কথা, কাক কয় শ্রুতিমধুর ভাষা, ওটি শুনে আসবেন। তে আমাকে দেখো তুমি হতে বুঝছেন, জান্নাত দিয়ে দিচ্ছে, জান্নাত কি তোর বাপ? আমরা সোয়াবের নেওতে কত কাম করেছি, আল্লাহ দুনিয়াতে সোয়াব কামায়ের জন্য পাঠায় নাই। আমি যতদিন হলে লেখাপড়া করতেছি, কোরআন হাদিস চর্চা, সামান্যতম জ্ঞান নিয়ে একটা জায়গাত নাই কত কোটি সোয়াব, কয়শো টন সোয়াব হলে জান্নাত দেওয়া যাবে, একটা কথা কোরআন হাদিসে নাই। বরঞ্চ আল্লাহর কথা তোমরা আমার আইন মানো।